চলে ওরা আচরণ খুব খারাপ করে।
হ্যাঁ, এটা এক নম্বর, এটা আসলে
মানে তোমাদের শুধু খালি এরকম করছো, কি দেখতেছি? হ্যাঁ, সাভার কলেজ না, পড়াশোনা না কিছু না, প্রত্যেক আসে জঙ্গল ফঙ্গল।
না, এরকম শুরু করবে, এরকম শুরু করবে।
এরপরে আরো কিছু বলবে সেটা তো
না না, আর ওরা স্যার কি করে, ওরা খাতা নিয়ে সময় ব্যয় করে যান,
একবার খাতাটা নিয়ে আধা ঘন্টা আটকে দেবে।
আধা ঘন্টা 40 মিনিট আটকে, অনেক করে এটা।
জি স্যার, এটা করে অনেক পরিমাণ করে।
আবার এই কলেজ যারাই প্রিন্সিপাল থাকে তারাই এটার প্রতিবাদ করে না, কারণ কোনো কোনো কারণে তারা ইয়ার মিট, ক্লাসমেট, উমুক মিট, তমুক মিট, তাই বন্ধুত্ব বাঁচানোর জন্য পোলা কোরবানি। আসলে তারা ইসলাম পক্ষে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম পোলা কোরবানি দিয়ে আল্লাহর সাথে খাতির রাখছে। কি ওয়াজ ঠিক আছে না বলেছে? আল্লাহর খাতির ঠিক রাখার জন্য ইসমাইল জবাই করে দিচ্ছে। কথা ঠিক না বেটে? আল্লাহ আবার ইব্রাহিমের সাথে খাতির ঠিক রাখার জন্য দুম্বা আটকে আগাই দিচ্ছে। কিন্তু আমি এনারা ওই খাতির করে পরেরটা আগায় না, বলে আমার জাহান্নামে যায়। আমাদের খাতির, হ্যাঁ দোস্ত কি খবর, হ্যাঁ ভালো, এরা দোস্ত, দুই প্রিন্সিপাল দোস্ত করে। কেউ কোনো প্রিন্সিপাল আজ পর্যন্ত ছাত্র হয়ে যায়নি। আমি ডিপার্টমেন্ট পক্ষ থেকে বহুবার গেছি, কিন্তু পরে দেখি না প্রিন্সিপাল না গেলে এখানে মূল্যায়ন পাওয়া যায় না, ছোট হওয়া লাগে, নানা আমাদের কারণে আর যাই না। আর তারা তো শুধু প্রিন্সিপালের মূল্যায়ন করে, এটা মূল্যায়ন করে, বুঝছো তো বোঝা না। অতএব এই জায়গায় তোমাদের কাজটা হবে একেবারে ত্রুটি মুক্ত থাকার চেষ্টা করতে হবে, ভুল করতে না পারে।
বুঝাই
ওদিক তাকায় না, আমারটাই শোনো, তোমার বিপদের কথা কই, ওখানে কোনো বিপদ মুক্ত হবে না, সেখানে তুমি পরিশীলিত থাকবা, কোনোভাবেই যেন সে তোমার ভুল ধরতে না পারে।
পরীক্ষা
এক মিনিট পেছনে যায়। 86-এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলাম অনার্সে, কবে? 86। এখন হল রুমে 200 স্টুডেন্ট হবে, গ্যালারি করা 200, এত বড় হল রুম আছে ঢাকা ইউনিভার্সিটি, নিপা ভবন বলে এটাকে, আর্টস কলেজ নিপা ভবন।
কারণ দুই একটা ইনফরমেশন একদম তারই যদি না থাকে ওগুলো আমি দিব।
আর আমার গায়ে তো পাঞ্জাবি, আমার গায়ে কি মাঝে দেখাইছি, শার্ট এখনো গায়ে দেওয়া অভ্যস্ত হই নাই। পাঞ্জাবি দেখে ওই রুমের যে একজন পর্যবেক্ষক, অ্যালার্জি, নাস্তিক, ইউনিভার্সিটি ম্যাক্সিমাম লোকে নাস্তিক, টিচার নাস্তিক, সে আমার দিকে তার ভিতরে অ্যালার্জি, 200-র মধ্যে আমার দিকে খালি তাকাই রয়েছে, আমি খেয়াল করি সে তাকাই রয়েছে, গ্যালারি করা তো কেমন ঠিক মতো দেখা যায়। আমি শুধু জিজ্ঞাসা করলাম, ইয়া ফর্ম ফিল আপটা যে করছেন এই পয়েন্টটা আমি তো বুঝি না, ফর্ম বুঝি ফর্ম ফিল আপ করতে দেয় এর মানে সব কথা এই ছাই করে নেমে আসলো, নিয়ে গেল কথাটা। পরীক্ষা শুরুই হয়নি, শুরুর আগে শাস্তি শুরু করেছে, পারলে সে আমার ঢুকিয়ে দিত না যদি কোনো আইন থাকতো। আচ্ছা, ওই শাস্তির আমার লাভ হয়েছে কি, পুরো পরীক্ষা আমি আজরাইল এলেও কথা বলি, তুই পরে পরীক্ষা দিয়ে যাবে।
পরীক্ষা দিলাম, আমার সামনে 8-9টা মেয়ে, মানে পারফিউমের গন্ধে আমার দম বন্ধ হয়ে যায়। গরিব মানুষ তো, তাদের সেই কিরান কি শিরা আমার। আচ্ছা, আরো স্যাটাইল ম্যাটাইল মিলে মানে আমি খুব দুর্বল হয়ে গেছি, আমি তোমার চান্স পাবোই না, এত হাই ফাই পরিবারের মানুষ। পেছনে দেখলাম সব কোটিপতির চেহারা, তেল তেল করতেছে, ঘি ভাজা পড়ি, পাচ্ছি না, আমার চান্স হবে না। এক মাসের রেজাল্ট হলো, আমার এক বন্ধু চিঠি পাঠালো, তখন তো মোবাইল না, চিঠি থেকে আমার চান্স হয়েছে। বিশ্বাস হলো না আমার। 500 টাকা হাওলাত করে ঢাকা আসলাম, জসিমউদ্দিন হলে তার রুমে গেলাম, তার এসে আসলাম, ওই 200 জনের যে তালিকাটা একটা, আমি দেখি 200 জনের মধ্যে মাত্র 4 জন আছে, 200 জনের খালি 4 জনের নাম আছে, আর নাই। বুঝতে পারলাম না। এবার বারবার তাকাচ্ছি আমি ভুল দেখছি কিনা, আমার নাম কিনা, এটা এই রোল নাম্বারটা আমার কিনা। একবার এটা বাইর করি, একবার এটা মিলি, পরে একবার ছিঁড়ে ফেলছি, ছিঁড়ে পরে মিলে দেখে আমার মোটে ছিঁড়ে ফেলাইছে। ছিঁড়ে নিয়ে এবারে গেলাম আর্টস কলেজে ভর্তির জন্য, 417 টাকায় ভর্তি হলাম, এক বছর হোস্টেল, হোস্টেল ভাড়া সহ। তখন ভালো লাগলো কি, এত স্টাইল করতে লাভ হলো না, রেজাল্ট দিয়ে তো কথা। আজকে তো সেই লিপস্টিক, সেই পারফিউম নাই, আজকে বলে আমি শুধু মোল্লাই আছি, কে আছে, আমি মোল্লা আছি, আর কেউ আছে, সব কলা গেছে না। বাট আমি কি করলাম, ওই স্যারের আচরণটা পজিটিভলি নিয়ে আমি একবার সাবধান হয়ে গেলাম। আমার জন্য যেহেতু আমাদের প্রতি অ্যালার্জি বা একটা ক্ষতি করে দেবে আমার, আর নড়লাম না। এখন এই ধামরাই কলেজ যেহেতু আমাদের দেখলে খেপে, এরপরে আমার মোল্লা ডিপার্টমেন্ট স্টাডিজ, সবই মুসলমান, বাট এই মুসলমানরা ইসলামের শত্রু। তো বড় আলোচক, ওর সামনে কটা সাহসের ব্যবসা, বাট তাও কইতে আছে আর কি সাহস করে। এই যে ফিলিস্তিনের শত্রু সারা পৃথিবীর সব মুসলমান, সারা পৃথিবীর সকল মুসলমান ফিলিস্তিনের শত্রু, যার কারণে তারা নির্যাতন থেকে রক্ষা পাচ্ছে না, স্বাধীন হচ্ছে না। এই যে তোমরা সেভেন আপ খাও না, কথা কও, তো তুমি শত্রু। আর এই টাকাটা মুসলমানদের হত্যা করে, এই লাভের টাকা দিয়ে তোমাদের পায়ে বাটা জুতা উঠে না, বাটা জুতার মালিককে ইসরায়েল, মিস্টার বাটার বাড়ি ইসরায়েলে, সেই লাভের টাকা দিয়ে মুসলমান হত্যা করে। তোমরা জনসন ইউজ করো না, করো কিনা? এটা ইসরায়েলি পণ্য। অর্থাৎ আমরাই মুসলমান হত্যা করতেছি। কিয়ামতের দিন আমাদের কোনো প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছবে না, কারণ আমাদের মুসলমান রেজিস্ট্রেশন ক্যান্সেল। দলিল আছে, লা ইয়াত্তাখিযুল মুমিনিনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনের সাথে বন্ধুত্ব বাদ দিয়ে কাফের সাথে বন্ধুত্ব করা হারাম। তা আমরা সেই কাজটা করছি, ইফতার করে সেভেন আপ দেওয়া।
বুঝছো না বুঝো না? মুসলমানদেরকে মুসলমান শেষ করছে। জর্ডান ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাই দিচ্ছে। কে? জর্ডান। আলোচনা আসে। তাহলে ধামরাই কলেজ যাবা বাবা একেবারে পরিশীলিত, জামা কাপড় খুব সুন্দর সুন্দর করে নেবা যাতে তোমাকে স্ট্যান্ডার্ড মনে হয়। আর কাগজ কলম খাতা যা আছে এই ফিরেও রেশমা তোমার লাগবে জুনিয়র ফাইল, ফাইল দাও, ফাইল একটা ফাইল দাও,
ফাইল আনা হয়নি স্যার।
আচ্ছা এটাই দাও, এই উদাহরণ দিই। এইটা ফাইলের মধ্যে লইয়া অটো তো থুয়ে গেছে, অটোতে রাখছে, পাশে রেখে বসতে অটো যাওয়ার সময় এটা থুয়ে গেছে। এগুলো তোমাদের জন্যই বলতেছি। এখন এদিকে কেন্দ্রিক দিছে ফোন আমার, আমি আমার পরীক্ষা চালাচ্ছি, আমি কন্ট্রোলার স্যার, আমি তো অ্যাডমিট কার্ড অটোতে না বাসা দিয়েছি, মনে নেই, আমি কি করবো? আর কিচ্ছু করার নেই। স্যার বলে দিলেন যদি, আরে কার জন্য বলবো? তো আমার জন্য। তুমি কে? স্টুডেন্ট, দলিল কি? অটোতে গেছে না। তো তুমি স্টুডেন্ট না, কথা বুঝছো না বোঝো না, তুমি কে, পরিচয় কি এটা না?
জি স্যার।
তাহলে আমি তোমার পরিচয় নাই, আমি কি বলবো না কেন? আমার কিচ্ছু বলার নাই বাবা, তুমি 1 ঘন্টা পরে প্রবেশ করো, বাসায় ফেরত যাও, অটো খোঁজো বা বাসায় খোঁজো, দেখো অটোতে রাখছো না বাসায়, তোমার ব্রেন যেহেতু এলোমেলো হয়েছে, আমার মনে হয় বাসায় হয়েছে, অটোতে না, অটোতে তো রাতেই রাখতো, আমার ধারণা বাসায়। তখন দোকানে গিয়ে বাসায় ফোন দিছে, তার ভাই আছে একটা ওর মতো, ও ধরছে ফোন দেওয়া মতো, আপু আপনি তো অ্যাডমিট কার্ড দেন নাই। ভাই আমি তোর কেন্দ্রে কাছে আমি আসতেছি, কয় মিনিট আছে? কাছে এখন আধা ঘন্টা, আধা ঘন্টা পৌঁছতে পারবো। সিআরবি থেকে দাম নাই, আধা ঘন্টা আগে পৌঁছে। এই নিয়ে পরীক্ষার শেষে আজ পর্যন্ত বলে নাই ধন্যবাদ স্যার। আমি কল দিছি আবার পরীক্ষার শেষে যে অ্যাডমিট পাইছি, স্যার পাইছি, বাসা আমার ভাই দিয়ে গেছে। তো বাবা বিশাল ইচ্ছা করবে না, কারণ এই জিনিসটা আজকে স্ক্যান করবে, স্ক্যান বুঝো, স্ক্যান করবা, স্ক্যান করে বাসায় ফিরে এটা এটা নিয়ে যাবে, ওটা হারাইলেও ওটা কাম চলবে। ক্লিয়ার? আর দুইটা কপি করবে, স্ক্যান আরেকটা কপি করবে, স্ক্যানটা ভাঁজ করে 7-8 ভাঁজ করে পকেটে রাখবে, যত ভাঁজ দরকার একটা মানি ব্যাগে দিয়ে দেবো, বাবা পকেট দিয়ে দিব না, এটা হারাইলেও ওটা দিয়ে অন্তত একটা ঠেক দেওয়া যাবে। আমি ফোন করে দিলে ঠেক হবে, কিছুই হাতে না, ঠেক দেওয়া যাবে না। তাহলে কি বললাম, অরিজিনালটা থাকবে, একটা স্ক্যান কপি থাকবে, একটা বাসায় থাকবে। আর বাসার মধ্যে মা বা ভাই বোন বউ যা আছে বলবা যে আমার এই কাগজটুকু ওখানে কিন্তু আছে, ইনস্ট্যান্টলি আমি সমস্যা হইলে ফোন করলে এখান থেকে লইয়ে দিই। আর পরীক্ষার আগের দিন 7 তারিখে বেশি ঘুমাবা, 8 ঘন্টা ঘুমাবা। কারণ পরের দিন সকাল মাথা ঘুরাইলে, বমি ভাব হইলে, জীবাণুর ভাব আসলে এখানে ডিলেট হয়ে যাবে। কমপক্ষে 8 ঘন্টা ঘুমাবে। কেমন ঘুমাবে তুমি জানো? 9টায় শুরু করবে, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 8 ঘন্টা। 5টায় উঠে 1 ঘন্টা পড়বা, নামাজটা পড়ে এরপর চলে যাবে 1 ঘন্টা আগে। যাইয়া ওই ফটোকপিটা নিয়ে যাইবা, ওটা দেখবা হলে আগ পর্যন্ত, ওটা ফেলাই দেবে, দিয়ে ঢুকে যাবে। ওটা আর একবার এক এক। তাহলে এইটা সুস্থতা। আর মোবাইল নেবা না, মোবাইলটা কার কাছে রাখবা একদিন আগে গিয়ে দোকান কন্ট্যাক্ট করে রাখবা। আর মোবাইল দামিটাও নেবা না, দোকানদারও মেরে দিতে পারে। তুমি এইটা নেবা, 800 টাকা কিনতে পাওয়া যায়। কত? 800 টাকা কিনতে পাওয়া যায়। উৎসব প্লাজা যাইবা, পাইকারি দোকানদার আমার সমিতির সদস্য, আমার কথা বললে পাইকারি খুচরা কিনলে লাগবে 1000 থেকে 1100, পাইকারি হলো 800, আমার কথা বললে 800 টাকা নেবে। ঠিক আছে? এইটা কেনবা। সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় 400 টাকা, 300 টাকা। ওই সার্ভিসিং সেন্টার গেলে 400 টাকা পাবে। তাহলে এইটা তোমার এখন এই পরীক্ষার জন্য কিনা জরুরি হয়ে যাবে। এইটা দোকানে দিচ্ছি, মাইরা দিয়ে দিল, এটা মাইরা দিলে তো সমস্যা, দোকানদার মারতেই পারে। কত কথা বলতেছি নাকি? সব দামি কথা বলতেছি, কিন্তু এটা হারালে তোমার কষ্ট হবে, এটা হারালে কষ্ট হবে না, এটা কিন্তু। 2, ঘড়ি ইউজ করবা, প্রয়োজন ছোট্টটা এরকম একটা ঘড়ি কিনতে পাওয়া যায় 100 টাকা। 3, মনে মনে ভাগ করবা, প্রশ্ন কয়টা, টাইম কত, এক একটা কোয়েশ্চেন কত মিনিট আমার কাছে পায়, সেইভাবে তাকায় লেখা শুরু করবা। একটা লিখছো 1 ঘন্টা, আর বাকি 3 ঘন্টায় সব লিখবা, তাহলে তোমার জীবনও ভালো রেজাল্ট হবে। সমান তা লাগাই যাবে, নাম্বার অনুযায়ী নাম সেট করবা। 5 নম্বরের জন্য যা, 10 নম্বরের জন্য তার ডবল, 1 নম্বরের জন্য 10 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1, 10, 100, 100 নাম্বার তোমার পরীক্ষা, এক একটা এই 4 ঘন্টা ভাগ করে কত সময় পড়ে, এইভাবে আগাবা। 5 নাম্বার, শুধু এই ওভার কনফিডেন্ট গুলোই লিখবা, একটা না ওভার কনফিডেন্ট গুলো, কোনো সন্দেহ নেই, এগুলো লিখতেই থাকবা। আর যখন দেখবা এগুলো লেখা শেষ, এইবার আস্তে আস্তে ধ্যান করে করে বানায় চূড়া উকি ঝুঁকি মাইরা মুইরা সাবধানে লিখবা। চোর তখনই ভদ্র যখন সে ধরা পড়ে না।
চোর তখনই গাধা যখন সে ধরা পড়ে যায়। কথা বুঝছো না বোঝা যাচ্ছে? এই যে ইমামরা মুশরিক, ওরা জানে না, কিন্তু দুনিয়ার ম্যাক্সিমাম ইমামগুলো মুশরিক। কারণ সে ভয় পায় মুসল্লির বাক্সটারে, ভয় পায় মুসল্লির সেক্রেটারি সভাপতিরে, কারণ ও অসন্তুষ্ট আমার চাকরি দেবো না। ও একবারও ভাবে না আল্লাহ অসন্তুষ্ট হলে আমার জাহান্নাম। ও ভাবে সেক্রেটারি সাহেব খুশি করতে হইবে। ইভেন এমন ইমাম আছে, আমিও চাই বলছিলাম যে হুজুর কি পশ্চিম দিয়ে এইটা, আল্লাহ আকবার। একবারও তো বলে না রে ভাই পশ্চিম দিয়ে এইটা। আমি 8 কি নিচ্ছকে দেখছি, পিএইচডি করার সময় 98 পিএইচডি 8 গেছিলাম, দেখি মানে সে পশ্চিম দিকে দাঁড়াইছে ঠিকই, বাট সে একটু পর কানায় কানায় পিছনে তাকে, আমি তো পিছনে দাঁড়ানো, সালাম ফিরে সাথে সাথে হুজুর দিকে ফিরে গেছে, একটা পিসা হুজুর পিছনে বসে, মাথার বডি ল্যাঙ্গুয়েজ বলে সে পশ্চিম দিকে শুধু দাঁড়াই ছিল, মনটা হুজুরের কাছে। আর আমি যখন 4 বছর ইমাম ছিলাম, আমিও তো দেখছি, আমি ভয় পেতাম সেক্রেটারি হিসাবে, এটা অসন্তুষ্ট ছিল, আমার চাকরি থাকবে না, আল্লাহর ভাবে নেই। আমি এই ঘরে তড়ি ঘড়ি করে বললাম না, এক বেলা খাবো দুই বেলা খাবো, বাট ইমামতি করবো না, এই কাজ করা যাবে না। ওকালতি ইমামতি হোমিওপ্যাথি যার নাই কি কোনো গতি, কথা কাটে। ওকালতি করছি 4 বছর, ফিটি নেই নে, দেখলাম এখন সব বিক্রি করে রাখে, ছেড়ে দিলাম। হোমিওপ্যাথি করলাম বাজার রোডে বেলা হোমিও 4 বছর, দেখলাম মিশা কথা, এক ফোঁটা দিয়ে খাবার টাকা আন্দাজে একটা ওষুধ নাম করে এটা বলে এই সমস্যাটা, হ্যাঁ আপনার তো এই রোগ আছে, দিলাম দরজাকে মেরে দিল।